আখ চাষে যদি আপনি বীজ তুলতে ভুল করেন তাহলে আপনার পুরাটাই লস হয়ে যাবে। আর যদি আপনি সঠিক বীজ চিনতে পারেন আর রোপণ করতে পারেন তাহলে আপনার বাম্পার ফলন হবে। গতবার আখ লাগাইছিলাম আমি, কোনো এক ব্যক্তি, নাম বলবো না, সে আমাকে ওই খারাপ বীজ পড়াই দিয়েছিল, তার কারণে আমি লস খাইছিলাম। এবার আমি <clears throat> বীজ পাইছি একদম কারেক্ট বীজ, মাঝে মাঝে দু একটা তার খারাপ আইছে। এই একটা দেখুন, এই এরকম স্ট্রং চারা হওয়া লাগবে, তাহলে আপনি বাম্পার ফলন পাবেন। দেখছেন কি সুন্দর গাছটা, মনে হচ্ছে এখনই আখ হয়েছে ওর ভিতরে। আর ওই দেখুন একটা, ওই ওই ওটাও একটা খারাপ বীজ চলে এসছে, সমস্যা না।